নমস্কার, আমি ভূমি, আমার আরও একটি নতুন ব্লগ আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে রাত্রেবেলা থেকে বৃষ্টি পড়ছে অনেক, আর এখন হচ্ছে একটুখানি কমেছে, তাই একটুখানি বাইরে বেরিয়েছি। আর বাইরে এসে ব্লগটা শুরু করছি। এসেছি নদীর এই পারে, যে নদীতে কতটুকু জল হয়েছে সেটা দেখতে। ভোরবেলায় বৃষ্টি হয়েছিল আর নদীর জল বেড়ে গেছে। ভদ্রলোক একা একা স্নান করছে এখানে। আর এই ভদ্রলোক মানে হলো আমার কাকুর ছেলে, মেজো কাকুর ছেলে। যাই হোক, ও একা একা স্নান করছে। আর এদিকে দেখুন, এদিকে আমি ক্যামেরা করছি, আর অন্যদিকে দেখছি নদীতে একটা বড় সাপ সাঁতরে পার হচ্ছে। যাই হোক, সাপটাকেও তুলে নিলাম একটুখানি ক্যামেরায়। বাড়িতে এসে প্রথমে ভেজা জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কেননা এখন আর বৃষ্টিটা নেই, তাই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই কয়েকদিন ধরে আকাশের এমন অবস্থা যে এই বৃষ্টি আসলো বুঝি আর এই বুঝি রোদ উঠলো। কাপড় মেলতে গিয়ে দেখুন কেমন বাসটা পড়ে গেল। এই বাসটা যে বাঁধা নেই আমার একদম মনে নেই, তাই আর কি, আর একটুখানি হলেই আমার মাথার উপর পড়ে যেত। মেলে দিয়ে ভাবছি বাড়ির আর অন্য কাজগুলো করে নেব, তার আগে যে আমার এডিটিংটা বাকি রয়েছে সেটা করে নেওয়ার চেষ্টা করব। মানে সে এডিটিংটা করতে গিয়ে ঘরে আরও একটা বিপত্তি ঘটে গেছে। যাই হোক, সেটাও আপনাদের সামনে একটুখানি ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করব, যদিও সেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না ঠিক মতো। তাহলে চলুন দেখে নিন আপনারাও। ভাইয়ের ঘরে বসে এডিটিং করছি এই বিছানার উপর এখানে, আর আমার ঠিক পেছনে ওই বিছানার পেছনে রয়েছে কালো গামলাটা, আর ওগুলো হচ্ছে ডালের বস্তা, মানে মুসুর ডাল রয়েছে, বিউলির ডাল রয়েছে, যেগুলো আমাদের মাঠে চাষ করা হয়। ওই গামলার উপরে দেখুন একজন বসে রয়েছেন, সাপ আর কি, কালো কিচকিচে। তো আমার দিকেও তাকিয়ে আছে, আমি চোখ ঘুরতেই দেখে ও আমার দিকে তাকিয়েছে, ভয় পেয়ে একদম ছুটে গিয়েছিলাম বাইরে। ভয় পাওয়ার পরে পরেই আমার একদম প্রচণ্ড মাথা ঘোরা শুরু হয়ে গেছে, মাথা ব্যথাও শুরু হয়ে গেছে, এমনকি জ্বরও এসে গেছিলো। আর যার জন্য ওই দিন আর আমি ব্লগ করতে পারিনি। তারপরে যে এই ব্লগটা করছি আমি পরের দিনকার ভিডিওগুলো, এগুলো মানে সাপ দেখার পরের দিনের ভিডিও এটা। তো হলো ওই 3টে নাগাদ শুরু করেছি, তখন একটুখানি ভালো লাগছিলো বলে তাই ভাবলাম না কালকে তো ব্লগ কিছুই করা হয়নি, আজকে না একটুখানি করে রাখি। আমাদের বিছানায় এখনও কাঁথা পাতা রয়েছে, কেননা যেহেতু এখন চলছে গরম, সেজন্য আর কি গরমের হাত থেকে একটুখানি বাঁচতে কাঁথা পেতে দেওয়া রয়েছে, কেননা তাহলে ঠান্ডা ঠান্ডা থাকে আর কি। তো মা এই বিছানার চাদরটা আজকে পাল্টে দিয়েছিল, তার বদলে আমি এখানে একটা ধোয়া চাদর পেতে নিলাম। আর এখন ভাবছি যে না ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিই, কেননা আজকে সারাদিন আমি তেমন কিছুই কাজ করতে পারিনি, ওই মাথা ঘুরছে বলে। যাই হোক, এখন আর কি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি যখন ভাইয়ের ঘরে বসেছিলাম, মানে এডিটিং করছিলাম, তখন অনেকক্ষণ ধরে আমি অনেক শব্দ শুনছিলাম আর কি, ওখানে যেহেতু বস্তাগুলো রয়েছে তো বস্তায় একটা কিছু গেলে কেমন শব্দ হয় না, খসমস আর কি। যাই হোক, তো আমি ভেবেছিলাম বুঝি ইঁদুর, কেননা আমাদের ঘরে প্রচুর ইঁদুর রয়েছে, আর ওখানে যেহেতু চাল ডাল ওগুলো রয়েছে সেহেতু ইঁদুর আসে, সেটা স্বাভাবিক। তো আমি ইঁদুরে ভেবে কিছু আর কি ওদিকে দেখছি না অনেকক্ষণ ধরে। তো হঠাৎ করে যখন পেছনে ঘুরে দেখলাম ও আমার দিকে তাকিয়ে আছে একদম উপরে উঠে, তখন একদম মানে এমন ভয় পেয়েছিলাম যাকে বলার মতো না। আমি শুধু ঘরটাই ঝাড় দিয়ে দিলাম, আর মা এসে উঠানগুলো ঝাড় দিয়ে দিয়েছে, কেননা মা আজকে একটুখানি তাড়াতাড়ি ফিরেছে বলে। আর এদিকে এখন খাবো হলো ছাতু। তো ভাইকে বললাম ছাতু খাবি নাকি, ও বললো হ্যাঁ খাবে। তো ওকে একটুখানি ছাতু দিয়ে দিলাম, আমিও একটু নিয়ে নিলাম। আর আমি চলে গেলাম একটুখানি জল আনতে, ও নাকি জল দিয়ে গুলিয়ে খাবে, ও জল দিয়ে খাক, আর আমি একটুখানি শুকনোই খেয়ে নেব। সাথে একটুখানি চিনি নিয়েছি শুকনো খাবো বলে, কিন্তু দেখছেন শুকনো আর কিছুতেই খেতে পাচ্ছি না, তাই আমিও আর কি ভাইয়ের দেখা দেখি জল দিয়ে গুলে খাচ্ছি। ওইখানটায় বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, তাই এখানে জানালাটা যেহেতু খোলা রয়েছে, ক্যামেরার সামনে জানালার সামনে বসে বসে খাচ্ছি।
সারাদিন আর সেরকমভাবে কথা বলতে পারিনি, মানে কথা বলতে ইচ্ছে করছে না আজকে। যাই হোক, এখন একটুখানি ভালো লাগছে, তাই উঠে এসেছি ঘর থেকে। এসে এখন রান্নাঘরে এসেছি, মা এখানে রান্না করছে। বাবা যে বাজার করে নিয়ে এসছে শাকসবজিগুলো ঢেলে রাখলাম ঝুড়িতে। আর এদিকে হচ্ছে মা করছে রান্না। যাই হোক, আমি আজকে আর কিচ্ছু কাজ করতে পারিনি, তাই একে কি মা রান্না করছে, পরে খেয়ে নেবো। আর ভালো লাগছে না, মাথাটা এখনও একটু একটু ঘুরছে।
মা রাতে রান্না করেছে আর ভাত খেয়ে নিয়েছি, তাই এখন একটু বসে আছি, বসে থেকে পরে আবার শুয়ে পড়বো। আর সারাদিন একটুখানি শুয়েও ছিলাম, তাই জন্য মা বুঝি মাথাটা ঘুরছে বেশি বেশি। আর আজকে রাত হয়ে গেছে প্রায় অনেকটা, এই বাজে 11টা 10 বুঝি হবে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ব্লগটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।